বাংলাদেশ সীমান্ত এলাকার এই গরুর বাজারে এই গরুগুলো দেখছেন সর্বোচ্চ কম দামে আপনারা কিনে নিতে পারবেন এখান থেকে। এবং এই গরুগুলো কিনতে হলে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করবেন যারা বিশেষ করে বিহারি অরিজিনাল বোল্ডার গরু কিনতে যাচ্ছেন তারা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারে পেয়ে যাবেন আপনারা অরিজিনাল বিহারি বোল্ডার। যারা বিশেষ করে 24 থেকে 25 হাজার টাকা করে মন করে আর কি বোল্ডার গরু কিনতে চাচ্ছেন, আমি যে লোকটির নাম্বার আপনাদেরকে দিলাম বা আমার ভিডিওর স্ক্রিনে দেখেছেন, তাকে চাইলে আপনারা ফোন করে ওর মাধ্যমে গরুগুলো পারচেস করে নিতে পারেন। যেমন এই লটগুলো দেখছেন, এই লটটা কিন্তু পুরোপুরিভাবে 27,50,000 টাকাতে বিক্রি হয়েছে। প্রায় 16টা মতো গরু ছিল এবং এই 16টা গরু কিনেছে চট্টগ্রাম থেকে এক ভাই এসে।
সব গরুগুলো কিন্তু সেম লেভেলের। আর এই লটটা পুরোটাই বিক্রি হয়েছে।
আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আমাদের চট্টগ্রামে তো অসংখ্য গরু কিন্তু বার্মার পার হয়ে থাকে। দেখেন, বিহারি গরু আর বার্মার গরুর মধ্যে আসমান জমিন আর কি তফাৎ রয়েছে। বিহারি গরুগুলো হচ্ছে যে এগুলো রাজা। এই গরুগুলোকে আপনি অল্প কিছুদিন পালন করবেন, লাইক ধরেন আপনি 3 থেকে 4 মাস যদি একটু এই গরুগুলোর মেনুক্লেট বা দেখা যাচ্ছে যে এই গরুগুলোর খাবার তালিকাটা আর কি আপনার মধ্যে জব্দ করতে পারেন, তাহলে এই গরুগুলো আপনাকে 3 থেকে 4 মাসে ডবল প্রফিটেবল করবে। এখন কেন, কিভাবে আমি আপনাদেরকে বলি, শোনেন মন দিয়া। আপনারা আমাকে ভালোবাসেন না বাসেন এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, বাট আমি আপনাদেরকে এই গরুগুলো পালন করার প্রসেসিংটা বোঝাই। প্রথমত আপনাকে বাজারের খাবারের উপর থেকে একবারেই হাত ধুয়ে নিতে হবে যে আমি বাজারের খাবার খাওয়াবো না, আমি কিছু প্রাকৃতিক খাবার খাওয়াবো, আমি 2 থেকে 3 মাসের মধ্যে গরুগুলো রেডি করে দেবো।
সব বিক্রি হয়ে গেছে একসাথে
এখন এই কথা কেন বলছি, দেখেন আমাদের এইখানে কিন্তু অসংখ্য মানুষ আছে যারা কিন্তু প্রাকৃতিক খাবার খাইয়ে এই গরুগুলোকে বড় করে থাকে। এখন প্রাকৃতিক খাবারগুলো কি কি হইতে পারে এটা তো আপনাদের জানার বিষয় আছে, তাই না? যেহেতু একটা লট 16টা গরুতে 27,50,000 টাকা দিয়ে বিক্রি হয়েছে, গরুগুলো দেখা যাচ্ছে যে 19-20 প্রায় সেম সেম। তো এই গরুগুলো যদি আপনি কিনতে আসতে চান 24, 25, 26 হাজার টাকা মন করে কিন্তু গরুগুলো কিনতে হবে।
পুরো লটই বিক্রি হয়ে গেছে।
এমনও কিছু গরু আছে যেগুলো আপনাকে 27-28 হাজার টাকা মন করে কিনতে হতে পারে।
প্রায় 1000 মতো হবে একটা লটে।
দেখেন আপনাদেরকে তো কেউ মাংনা গরু দিবে না, এটা আপনাদেরকে বুঝতে হবে, জাতমান বুঝতে হবে। কারণ আমরা গরু সেক্টরে কাজ করি, আমরা দেখা যাচ্ছে যে সকল ধরনের মানুষকে নিয়ে আমাদেরকে কাজ করতে হয়। আপনি এমনও কিছু মানুষ আছে যারা অন টু পাস কি বল লিখতে জানে, তারা কিন্তু অনেক বাজে কথা বলতে পারে আমাদের কমেন্ট বক্সে এসে, তাদের কথা কখনো কান দিবেন না। পার্সোনালি আমি যদি বলতে চাই বা পাবলিকলি আপনাদেরকে আমি যদি কিছু এক্সপ্লেন করতে চাই, তো আমার দ্বারা থেকে কোনো মানুষের ক্ষতি হবে না, উপকার না হলে কখনো ক্ষতি হবে না। যেটা রিয়াল সেটা আপনারা জানতে পারবেন। আমরা কখনো আমাদের ভিডিওগুলোর মাধ্যমে প্রলোভন দেখাই না যে ভাই আপনি এখানে আসেন 20,000 টাকা মন গরু পাবেন। অসংখ্য ইউটিউবার কিন্তু আছে যারা কিন্তু বলে থাকে। আপনারা অনেক লটের গরু দেখেন, অনেক কম দাম বলে, কিন্তু রিয়ালিটিতে যে দেখেন অন্যটা, এটা কিন্তু বাস্তবতা। ওই 2, 4, 10 জন মনে করেন মার্কেটে পাওয়ার জন্য কিন্তু প্রথম প্রথম 1-2 বার দিয়ে দিলে বাকি তারাও সেম হয়ে যায়। তো এই গরুগুলোর এখন কিনবেন কিন্তু পালন করবেন কিভাবে? এই গরুগুলো পালন বা কেনার আগে যে বিষয়গুলো ধ্যানে রাখতে হবে, আপনাকে কিন্তু ভুটা কিনতে হবে। এখন ভুটা কোথায় পাবেন? এ গ্রেড খাওয়াবেন না বি গ্রেড খাওয়াবেন না সি গ্রেড খাওয়াবেন না ডি গ্রেড খাওয়াবেন? প্রথমত আমি বলবো যে 1 থেকে 150 টাকার ব্যবধান থাকে। তো আপনারা 1 থেকে 150 টাকার ব্যবধানের কারণে অবশ্যই আপনারা এই গ্রেডের ভুট্টাটা নেবেন। ভুট্টাটা নেওয়ার পরে কিছু গম কিনবেন, আর হচ্ছে যে সাথে যদি পারেন কিছু ধানের যে খুদিগুলো থাকে, চাউলের যে খুদিগুলো থাকে, সেগুলো মিক্স করে একদম ভাঙাই নেবেন। আপনার স্থানীয় যে সকল রাইস মিলগুলো আছে বা যেগুলোতে ধান থেকে শুরু করে গম ভাঙানো হয়, সেই কাজটা করে নেবেন। তারপরেই কিন্তু আপনার কিন্তু প্রাকৃতিক ফিড তৈরি হয়ে গেল। এখন প্রাকৃতিক ফিড কেন বললাম, আপনারা অনেকে ফিডের বস্তা কিনেন, দেখা যাচ্ছে ফিডের বস্তার দাম তো অনেক এক্সপেন্সিভ। আপনারা ভুটা একটু করে সিদ্ধ করবেন, ড্যামা সিদ্ধ করে যেভাবে ওই যে হালুয়া রান্না করে সেভাবে সিদ্ধ করে এই গরুগুলোকে 1 থেকে 1.5 মাস খাওয়াবেন, গরুর মধ্যে অটোমেটিক্যালি চেঞ্জ চলে আসবে। এবং এই গরুগুলোকে র্যান্ডমলি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ক্যারি করতে পারবেন উইথাউট এনি প্রবলেমস। না ফ্যান লাগবে, না মনে করেন যে ছায়া ছায়া লাগবে। এই গরুগুলোকে যে কোনো পরিবেশে কিন্তু আপনি মানুষ করতে পারেন যদি আপনি বোঝেন। এবার আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনি এত বেশি স্টাডি ধারণ করছেন তো আপনি কেন পালন করেন না? ভাই আমি পালন করতে পারি, বাট আমার কাছে টাকা নাই, তাই আমি পালন করতে পারি না। আর আমি যেদিন পালন করব সেদিন রেকর্ড করে দেবো। এটা আপনাদেরকে বলে রাখলাম। আল্লাহ পাক যদি আমাকে বাঁচায় রাখে, আমার যেহেতু ফুফুর বাড়ি ইন্ডিয়াতে, তাদের নিজস্ব গরুর ফার্ম আছে, আর এই সকল গরুগুলো তাদের খামারে অ্যাভেলেবেল আছে। যদি আমি কখনো গরু নিয়ে আসতে পারি বা কখনো গরু ব্যবসা শুরু করতে পারি, তো বাংলাদেশে যদি ব্যান্ড হিসাবে নাও পরিচিতি পাই, আমি আমার এলাকাটা থেকে আমি ব্যান্ড নামে কিন্তু পরিচিতি পাবো ইনশাআল্লাহ। এতটুক কনফিডেন্স আছে। স্বপ্ন দেখা ভালো, আর আমি স্বপ্ন দেখতে পছন্দ করি। সব মিলিয়েই কিন্তু হতে পারে এই বাজারটি আপনাদের জন্য ভালো একটি বাজার, যে বাজার থেকে আপনারা খুব সহজেই এই গরুগুলো খুবই রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। আমার ভিডিওটিকে শেয়ার করেন না করেন, আপনি আমাকে পছন্দ না করেন না করেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। আপনারা আর 10 জনের ভিডিও দেখেন অন্যরকম, আমার একটু সামথিং ডিফারেন্ট। তবে আর 10 জনের মতোই আমি একজন সাধারণ ইউটিউব ভিডিও ক্রিয়েটর। তারা একটু সামথিং আমার চাইতে অনেক ভালো কিছু করতে পারে, কারণ তারা অনেক স্পেশাল বা অনেক স্পেশাল ভিডিও আপনাদের জন্য মেক করতে পারে।
আমি ভিডিও বানাই দিচ্ছি ভাই। হ্যাঁ
আপনাদের ভাই বা আমি আপনাদের যারা বিশেষ করে আমাদের ফ্যামিলিতে অ্যাড আছেন, তো আপনার ভাইকে মনে করবেন যে আপনার ভাই তাদের চাইতে অনেকটাই লুজার, যে কারণে আমি ওদের মতো ভিডিও বানাতে পারি না।
ভাই, এই যে
বাট ইনশাল্লাহ আমি চেষ্টা করব, আমি তাদের ভিডিও না বানিয়ে আমি চেষ্টা করব যে আমি যে সকল গরুগুলো আল্লাহ পাক যদি কখনো আমাকে গরুর ব্যবসা করার তৌফিক দান করে বা আমি যদি কখনো গরুর ব্যবসা করতে পারি, তো অবশ্যই আমি সামথিং ডিফারেন্ট কিছু করার চেষ্টা করব, যেটা হয়তোবা আমার যারা অডিয়েন্স আছে বা বিশেষ করে আমার সাথে অ্যাক্টিভ থাকবে বা আমার সাথে থাকবে, তাদের জন্য হয়তোবা আমি ভালো কিছু করতে পারবো যদি আল্লাহ পাক চাই তাহলে। দেখেন আমি অনেক সাধারণ একটা ছেলে। আপনারা অনেকেই অনেক কথা বলে থাকেন, আমরা ভিডিও বানাই, অনেক আল্লাহ আপনাকে বলার সুযোগ দিয়েছে, আপনি আমাদেরকে বলছেন, কিন্তু এই বিষয়গুলো বলা ঠিক না। আপনাকে বুঝতে হবে যে আমিও আপনার ভাই বা ব্রাদার, আমি কখনো মিথ্যে কথা বলি না। আমি প্রায় ধরেন যে আমার মাধ্যম থেকে আমার ইউটিউবিং লাইফ থেকে 3 বছর আজকে চলতেছে, তো কম করে 450 মতো গরু আমার রেফারেন্সে বা আমার রেফারে কিনে নিয়ে গেছে মানুষ। আমি যদি খারাপই হইতাম তাহলে আমার আজকে 2-3 লাখ টাকা দেনা থাকতো না, আমার 4-5 লাখ টাকা ক্যাশ থাকতো। আমি যদি একটা গাড়িতে যদি 1000 টাকা করে টাকা খাইতাম তাহলে আমি 4.5 লক্ষ টাকার মালিক থাকতাম। এটা কিন্তু আপনাদেরকে মানতে হবে। অথচ আমার দেনাই আছে প্রায় 2-2.5 লক্ষ 3 লক্ষ টাকা। আপনারা অনেকে জানেন কি জানেন না সেটাও বলতে পারবো না। আমি কিন্তু এখনও আমার স্টাডিটাকে রানিং চালিয়ে যাচ্ছি, আর এই কারণে আমার অনেকটাই দেনা হয়েছে আর আমাকে চলতে হয়, যেহেতু বিয়ে শাদী করছি। কিন্তু আমার মধ্যে কোনো ধরনের কোনো খারাপ কিছু নেই, এটা আপনারা নিঃসন্দেহভাবে নিতে পারেন। আমি একটা কথা সারাক্ষণই আপনাদেরকে বলি যে আপনারা আসলে আমি খুশি, না আসলে আলহামদুলিল্লাহ আরও বেশি খুশি। এই কথাটা কিন্তু অনেকে বলবে না। আমি কেন বলি জানেন? যে আপনারা যখন গরু কিনতে পারেন না, প্রথম ব্লেমটা কিন্তু আমাকেই করে বসেন, ভাই দেখালেন এক হয়ে গেল আর এক। ভাই আপনি নতুন এখানে ভিজিট করছেন, এখানে অনেক ফ্যাক্ট কাজ করতে পারে আপনার মনের মধ্যে, দাম বেশি হইতে পারে, গরুকে ভালো করে টাকি করতে পারেন না, বা দেখা যাচ্ছে যে গরুর ওজনটা ভালোভাবে আপনি করতে পারছেন না, বা দেখা যাচ্ছে যে এমনও হতে পারে যে এখানে গরুর দামটা বেশি, আপনার এলাকার চাইতে অনেকটাই দাম বেশি। আমি এমনও তো হইতে পারে যে আপনার এলাকার গরুর দামটা আমি জানি না। তো এই বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে। এমনও হতে পারে যে আপনার এলাকাতে এই সকল গরুগুলো চলবে না, আপনি যে দামে এখান থেকে কিনবেন, এটাও হতে পারে, এটাও অস্বাভাবিক কিছু না। তবে সব মিলিয়ে এখানে কিন্তু আপনারা আসতে পারেন গরুগুলো কেনার জন্য। এখানে আসলে সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাতের গরুগুলো আপনারা খুব সহজেই এখান থেকে কিনে নিতে পারবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আমরা সর্বক্ষণিক সর্বদাই আপনাদের হয়ে কাজ করার চেষ্টা করছি। আপনারা যদি আমাদেরকে একটু সাপোর্ট করেন তো ইনশাআল্লাহ আমরা ভালো কিছু করতে পারবো। এখন আজান দিচ্ছে, বাজানোর সময় এতটুকুই বলবো যে আপনাদের ভাই অনেক ফ্রেশভাবে কাজ করার চেষ্টা করে, এরপরও যদি ভুল হয়ে যায় কিছু করার নাই, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অবশ্যই আপনারা আমাদের এই বাজারটিতে আসবেন, আপনারা এই বাজারটিতে আসলে অনেক ভালো কিছু পাবেন এবং আপনারা চাইলে গ্রামগুলো থেকেও অসংখ্য গরু কিনে নিতে পারেন। যেই গরুগুলো কিনবেন সেগুলোর প্রাইসও আলহামদুলিল্লাহ খুবই রিজনেবল থাকবে। সব মিলিয়ে আপনারা এই বাজারটিতে আসার আগে যে বিষয়গুলো জানবেন সেটা হচ্ছে আপনাদের স্থানীয় বাজারেই চেষ্টা করবেন যে গরু কিনতে পারছেন কি পারেন না। আপনাদের স্থানীয় বাজারগুলো থেকে যখন গরু কিনতে পারবেন না তখন আপনি এখানে ভিজিট করবেন। এখন তখন ভিজিট করবেন কেন? কারণ আপনি আপনার স্থানীয় বাজারটাকে অলরেডি কিন্তু যাচাই বাছাই করে চলে আসছেন। এখন এখানে এসে আপনার গরু কেনা ভালো হবে যে আপনার এলাকার চাইতে গরুগুলো আসলে কম দামে কিনতে পারছেন না, আপনার এলাকার মতো হয়ে যাচ্ছে না আসলে এখানে কম দামে গরু পাওয়া যাচ্ছে। আসলে এখানে যে গরু হবে বিষয়টা কিন্তু এমন না, এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। বাংলাদেশের যে প্রান্তে যান, যার মাধ্যমে যান, যার রেফারে যান, যার কাছে যান, যেই বাজারে যান, গরু বাজারে গেলেই হয়ে যাবে এমন গ্যারেন্টি কেউ দিতে পারবে না। লাভ লস কিন্তু উপরওয়ালার হাতে এবং আপনার কেনার হাতে। সব মিলিয়ে আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন। শেয়ার না করলে একটা অন্তত লাইক করে দেন এই ভাইয়ের জন্য।